ধৈর্য আর বুদ্ধি কাজে লাগিয়ে কোনো কাজ করা হলে সেই কাজে সফলতা আসবেই, এতে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো কাঁথা কিভাবে তৈরি করা হয়, এটার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে কাঁথায় ফুল আঁকি, কিভাবে কাঁথার ডিজাইন করি আর কি কি ব্যবহার করি, সব কিছুই আজকে আর আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তাই অবশ্যই আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। যাই হোক, আজকে আমি যে কাঁথাটা সেলাই করতেছি, এই কাঁথাটা সেলাই করার জন্য আমি এখানে নিয়েছি চোদ্দ গজ কাপড়। চোদ্দ গজ কাপড় দিয়ে কাঁথা সেলাই করলে এটা লম্বা আর পাশে দৈর্ঘ্যপ্রস্থ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয়। আমি এটাকে পাঁচ ভাগ করে কেটে নিছি। আমি অবশ্যই আপনাকে এর আগেও বলছিলাম, আমি সব সময় গজ কাপড়টা ব্যবহার করি। গজ কাপড়ের যে পাতলা কাপড়টা আছে, জামার কাপড়টা, ওই কাপড়টাই আমি কাঁথা বানানোর জন্য ব্যবহার করি। আমি এই কাপড়টাকে পাঁচ ভাগ করে কেটে এটাকে আবার মেশিনে সেলাই করে নিছি। দেখেন, কাঁথার কাপড়ের মতো সেলাই করে নিছি, একটার সাথে একটা জোড়া লাগাইছি। আর এখন এটাকে আমি এক পাট নিচে বিছাইয়া তারপরে আবার আরেক পাট উপরে দিতেছি। অবশ্যই মনে রাখতে হবে, যখন কাঁথার কাপড়টা উপরে ফালানো হয় যাতে টান টান থাকে, সেজন্য আমরা নিচের কাপড়টা আর উপরের কাপড়টা দুইজনে মিলে ধরে টেনে টেনে একসাথে মেশ করতেছি। আমার শাশুড়ি আমাকে হেল্প করতেছে। দেখেন, আমরা কোনো জায়গায় যাতে বটা না থাকে, ভাঁজ না থাকে, সেজন্য আমরা দুইটা কাপড় একসাথে করে অল্প অল্প করে কিন্তু আমরা এই কাপড়টা বিছাইতেছি। আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, আর না হলে কাঁথার অপর সাইডে একবারে কাঁথা বটে যাবে আর সেলাই করতেও কিন্তু ভালো হবে না, দেখতেও কাঁথাটা সুন্দর নষ্ট হয়ে যাবে। আমরা ভালোভাবে কাঁথাটাকে একসাথে অ্যাডজাস্ট করার পরে এখন আমরা এটাতে বড় বড় করে সেলাই করে দিতেছি। এটাকে আমরা বলি ধারা সেলাই। ধারা সেলাই করার ফলে দুইটা কাপড় একসাথে আটকিয়ে থাকবে। পরবর্তীতে আমরা যখন ফুল সেলাই করব তখন আর কাপড়টা বটে যাবে না, আর এটা যেরকম এরকমই থাকবে। এই জন্য আমরা পুরোটা কাঁথার ভেতরে পাঁচটা বা ছয়টা এরকম ধারা সেলাই করে নেব। এই জন্য আমরা সুতা লাগাই নিছি, আর যে কোনো সুতা দিয়ে আপনারা ধারা সেলাই করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আজকে আমি যেই কালারটা নিছি এটা হলো ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারের সাথে আমি ব্যবহার করব সাদা সুতা। অবশ্যই কিন্তু ম্যাজেন্টা কালারের সাথে সাদা সুতাটা খুবই সুন্দর দেখা যায়। আমি কাঁথাটা সেলাই করে আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এর আগেও কিন্তু আমার কয়েকটা কাঁথা আছে ম্যাজেন্টা কালারের ভেতরে সাদা সুতা সেলাই করা। অবশ্য এই কাঁথাগুলো কিন্তু এখন আমার কাছে নাই, এগুলো দেওয়া হয়ে গেছে। সো এখন আমি নতুন করে আরেকটা সেলাই করতেছি। এইটা সেলাই করার জন্য বা এটাতে ফুল আঁকার জন্য আমি পুরাটা কাঁথাকে আমি সমানভাবে ভাগ করে নিছি।
আমি লম্বা লম্বিনি করছি ছয়টা ঘর আর পাশের দিক থেকে করছি পাঁচটা ঘর। এভাবে আমি ঘর করে এটাতে ফুল আঁকবো। আমার এই কাঁথাটাতে মোট ত্রিশটা ঘর হয়েছে। এই ত্রিশটা ঘরের ভিতরে আমি তিনটা করে লাইন টানবো, সেজন্য আমি বড় সাইজের একটা কাঠ নিয়ে নিছি। এটা দিয়ে আমি সুন্দরভাবে যাতে এগুলো করতে পারি, ঘরগুলো করতে পারি। দেখেন আমার ঘর করা প্রায় হয়ে গেছে। আমি সুন্দরভাবে মেজারমেন্ট করে ঘরগুলো করছি। এখন আমি এই ঘরের ভিতরে ফুল আঁকার জন্য ফুল রেডি করব, সেজন্য আমি নিয়ে নিছি একটা ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটাকে আমি প্রথমত দুই ভাঁজ করছি, তারপরে আমি এটাকে আরেকটা ভাঁজ করব, মোট চারটা ভাঁজ। এই চার ভাঁজে করার পরে তারপরে আমি আরেকটা ভাঁজ দেব, মোট আট ভাঁজ। আট পাতার ফুল আমি আজকে আঁকবো, সেজন্য আমি এটাকে সুন্দরভাবে আট ভাঁজ করে নিছি। আট ভাঁজ করার ফলে এখন আমি এটাতে আমার কলম দিয়ে সুন্দরভাবে ফুলের সাইজটা এঁকে নিব। আমার ফুল আঁকা প্রায় শেষ। তারপরে আমি এই ফুলের সাইজ অনুযায়ী কেচি দিয়ে কাটিং করে নেব। কাটিং করার পরবর্তীতেই আমার ফুলটা কেমন হবে অবশ্যই আপনারা দেখতে থাকেন। আর এই ফুলটা দেখতে এত সুন্দর লাগে, সেলাই করার পরেও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করতে ভুলবেন না। এখন আমি সুন্দরভাবে ভালো দিক ভালো করে চারিদিক দিয়ে কাটিং করে ফুলের সাইজটা ঠিক করে নিতেছি। দেখেন আমার ফুলটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এখন এটাকে আমি আমার কাঁথায় বসায় দেখব যে কীরকম দেখা যায়। আমি আমার ফুলের সাইজ অনুযায়ী কাঁথার ভিতরে বসাই এখন আমি এঁকে নিতেছি। চারদিক দিয়ে আঁকার পরে তারপরে কিন্তু আমি মাঝখানটা আঁকবো। মাঝখানটা পরবর্তীতে আঁকলে তারপরে এটা সুন্দর হয়, কেননা প্রথমত সাইডগুলো আঁকলে আমার আর ফুলটা নড়াচড়ার সম্ভাবনা থাকে না। হোক, এখন যেই ফুলটা আঁকতেছি এটার বাইরেও কিন্তু অনেক রকমের ফুল আঁকা যায়। আর আমরা চাইলে কিন্তু সব রকমের ফুল আঁকতে পারি। গোলও আঁকা যায় বা লাভ শেপেরও আঁকা যায়, তারপরে আবার বিভিন্ন রকমের পাতা, বিভিন্ন রকমের লতা, যে যেরকম ইচ্ছে কিন্তু আপনারা এভাবে ক্যালেন্ডারের ভিতরে কাটিং করে তারপরে আঁকতে পারেন। আঁকে এঁকে তারপরে কেটে এগুলো দিয়ে সুন্দরভাবে কিন্তু কাঁথার ভিতরে ড্রয়িং করতে পারেন। যারা হাতে পারেন না তারা এভাবে করার চেষ্টা করতে পারেন। আর এই দেখেন আমি আঁকার পরে আমার ফুলটা দেখতে কত সুন্দর লাগতেছে। বা আমি চিকন কলমতে আঁকছি তো এটা ভালো করে দেখা যাইতেছে না, তবে যখন ফুল করা কাজ শেষ হবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখেন আমার লাইন টানা শেষ হয়ে গেছে। এখন আমি ফুলগুলো আঁকতেছি। আমি তিনটা করে লাইন দিছি, তার মাঝে আবার মাছি বসাইছি।
আর এই জন্য কিন্তু দেখতে কাঁথাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাঝখানে ফুলগুলো করার পরে কিন্তু এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।